হ্যালো এভরিওয়ান, আজকে একটা অনেক দিন পরে আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি।
Wow!
তো আজকে হচ্ছে রবিবার। তো আজকে আমি সারাদিনে কি কি করব, বিকেলবেলা একটুখানি ঘুরতে যাব, সে সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং বাড়িতে আজকে কি কি করছি সেই সব কিছুই তোমাদেরকে আজকে শেয়ার করব।
Aha!
তো চলো দেখতে থাকো। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, কিন্তু আজকে দিদিরা আসেনি, তো একটু প্রবলেম আছে সেজন্য দিদিরা আসতে পারেনি। তো আজকে বাবা গেছে মামার বাড়িতে, মা যেতে পারেনি, মা আর আমি বাড়িতে আছি। তো ওই জন্য ভাবলাম একটা ভ্লগই করে নেওয়া যাক, তোমাদের একটা ভিডিও দেখারও সুযোগ হয়ে যাবে তাহলে।
Oh, nice.
মা তো একাই বসে আছে বাড়িতে, তো মায়ের সাথেও কিছু কিছু ক্লিপ নেবো, তো সেগুলো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো সেজন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করা যাক।
Let's get started. Woo! Let's go.
সকাল সকাল ব্রাশ করে ফ্রেশ হয়ে বসে পড়েছি চুলের পরিচর্যা করার জন্য।
Oh my God.
আমি এখন চুলে নিম পাতা মাখছি। মা, নিম পাতার সাথে কি কি মিশিয়েছো বলো?
নিম পাতার সঙ্গে কালো জিরে, মেথি,
হ্যাঁ, হুম,
আর জবা পাতা।
জোরে বলো, শোনা যাচ্ছে না। কালো জিরে, মেথি,
নিম নিম পাতা, কালো জিরে, মেথি আর অ্যালোভেরা, জবা পাতা, পেঁয়াজ, তার সঙ্গে নারকেল তেল দিয়ে অ্যাড করে
হুম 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 তারপর
দিয়ে মিক্স করলাম।
হ্যাঁ,
মিক্সড করে
হুম,
তারপরে চুলে দিলাম। হলুদ, ও হলুদ হলুদ একটু হলুদ হলুদ ওর সঙ্গে একটু হলুদ অ্যাড করেছি।
ও হলুদও দিয়েছো? হ্যাঁ, এত হলুদ দিয়ে মাখছি।
দিয়ে সবগুলো একসঙ্গে মিক্সড করে আর একটা জেল তৈরি করেছি।
হুম, একটা মিক্স
মানে মিক্স, কী বলবো, মিক্সড জেলই তো।
কি বলে গো ওটাকে, তো সেটা তৈরি করেছি, করে মাথায় মাখছি খুশকি তাড়ানোর জন্য।
করে মাথায় দিচ্ছি। হ্যাঁ, খুশকি তাড়ানোর জন্য।
সপ্তাহে দুদিন মাখতে হবে, কিন্তু আমার পক্ষে সেটা হয় না, তাই না মা?
হুম, দুদিন সপ্তাহে মাখলে ভালো হয়, কিন্তু দুদিন তো আর মাখা হচ্ছে না,
হুম হুম,
সেই জন্য ঠিকঠাক ভালোও হচ্ছে না আর কি।
ও হ্যাঁ, ঠিকঠাক ভালো হচ্ছে না, তাই জন্য আজীবন মেখে যেতে হচ্ছে। হুম, কিন্তু এটা মাখলে ভালো।
যখন মাখা হচ্ছে তখনই হচ্ছে ভালো, তারপরে আবার যেইকে সেই।
হুম
কিন্তু যদি সপ্তাহে দুদিন মাখা যায়
হুম,
এই নিয়ম ঠিকঠাকভাবে ফলো করা হয় তাহলে এটা ভালো হয়ে যাবে।
হুম।
তো তোমরা দেখতেই পেলে আমি মাথায় নিম পাতা মাখতে বসেছি এবং কি কি তার সাথে অ্যাড করে মাখছি সেগুলো মা বলল। তো তোমরাও সেগুলো অ্যাড করতে পারো, চুলের ড্যান্ড্রফের পক্ষে খুবই ভালো। এই যে এটা, এই মিক্সটা তৈরি করা হয়েছে, এটাকে সপ্তাহে দুদিন মাখলে খুশকি চলে যাবে।
A few moments later.
তো মাথাতে নিম পাতা আর ওগুলো সব মাথায় মাখার হয়ে যাওয়ার পরে আমি মুখে বেশি হাঁ হুঁ করতে পারছি না, কারণ <laughs> মুখের এটা শুকিয়ে গেছে। তারপরে আমি ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। আজকে যেহেতু রবিবার সেজন্য ভালো মতন করে একটু সুন্দর, অনেক দিন আমার এটা করা হয়নি, আগে আগে করতাম, তারপরে তো ডিউটি স্টার্ট হয়ে গেল, তারপরে আবার পরীক্ষা চলে এলো, তো সেজন্য আমি অনেকদিন পর ছুটি পেয়েছি।
Wow.
তো এবারে ফাইনালি অনেক দিন রোদে যাতায়াত করা হয়েছে, তো ট্যান পড়ে গেছিলো মুখে, গায়ে, হাতে, সব জায়গাতে, এই যে হাতেও মেখেছি। এটা হচ্ছে হলুদ, মানে কস্তুরি হলুদ, যেটা এমনি রান্নার হলুদ দিলে হবে না। কস্তুরি হলুদ, বেসন, অ্যালোভেরা আর গোলাপ জল, তো চারটেকে মিক্সড করে একটা পেস্ট বানিয়ে আমি অ্যাপ্লাই করেছি মুখে। তোমরাও এটা ট্রাই করতে পারো ট্যান রিমুভের জন্য। এবারে স্নান করব। চলো, আজকে লাঞ্চে কিন্তু হেভি জিনিস আছে,
Oh my God.
Special. চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো আমার স্নান করা হয়ে গেছে, আমি নিচে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস বলতে পারো, ডাইনিং রুম। তারপরে আসছি এদিকে রান্নাঘর। মা এখানে রান্না করছে। আজকে হয়েছে চিকেন, যেহেতু সানডে সেজন্য অনেক দিন পরে চিকেন হয়েছে। তো এটা মাই করছে, এমনিতে বাবা করে, তো আজকে বাবা নেই বলে সেজন্য মাই করছে। আর এদিকে আমি টিভি চালিয়েছি, কারণ আমি টিভি দেখতে দেখতে খাই, আমার খুব ভালো লাগে, আমি গোপাল ভাঁড় দেখতে দেখতে খাই। এই যে আজকের আমাদের লাঞ্চ, আরও অনেক কিছু করেছে বাট আমি সেগুলো খাই না, আমি মাংসের দিনে মাংসই খাই শুধু।
What?
Ha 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 ha.
চলো আর কি, খাওয়াটা স্টার্ট করা যাক। অনেকক্ষণ ধরে মাংস নিয়ে বসে আছি তো, ওই জন্য পারছি না আর বসে থাকতে। চলো এবার খাওয়াটা স্টার্ট করা যাক। ও দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
তো এখন বিকেলবেলা হয়ে গেছে, এবার আমি আর মা একটুখানি ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের খন্যান থেকে পান্ডুয়া যাওয়ার পথে জিটি রোডে একটা সাই ভিলেজ পড়ে, তো সেখানেই যাচ্ছি। ওই পাঁচ দশ মিনিট লাগে টোটোতে। তো আমি আর মা আজকে সেখানে যাচ্ছি। আমি আগে গেছিলাম, মা যায়নি, সেজন্য মাকে নিয়ে আজকে ঘুরতে যাচ্ছি। সাই ভিলেজটা এখানে খন্যান থেকে পান্ডুয়া যাওয়ার পথে বেশ ভালোই মানে করেছে, এই কদিন আগেই করেছে। তো এখানে প্রচুর রাইড আছে, সেগুলো আমরা সব এক একটা করে চড়ছিলাম।
Be dry.
কটা রাইডের মধ্যে আমার এইটাই খুব ভাল লেগেছে, এই ট্রেনের মতন টয় ট্রেন টাইপের করেছে, পাঁচবার ঘোরায়, খুব ভাল লেগেছে এটা আমারও আর মায়েরও দুজনেরই। তারপর এক এক করে রাইডে চড়লাম। এইটা হচ্ছে একটা ওই ঘুরবে সেরকম। তারপরে মা দোলনায় দুললো অনেক দিন পরে। এটা দেখছি ছোটোদেরই জন্য শুধু নয়, এটাতে বড়রাও, মানে বড়দের পার্কও বলতে পারো, বড়রাও এই সমস্ত রাইডগুলো ইউজ করতে পারবে। তারপরে আমিও একটুখানি দুলে নিলাম, বেশ ভালোই লাগছিলো। কোথাও গেলে যদি দোলনা পাই তাহলে কি আর কিছু চাই? মানে দোলনা যখন পেয়ে যাই তখন আর কিচ্ছু চাই না। তারপর আমি আর মা মন্দিরটাকে একটু ভালো করে ঘুরে নিলাম, ওপর নিচ চারিপাশ। তারপর বাড়ি আসার পথে একটুখানি বিরিয়ানি খেতে ইচ্ছা হলো, সেজন্য বিরিয়ানি কিনে নিয়ে চলে এলাম।
তো আমরা ঘুরে চলে এসেছি। এবারে আমি এবং আসার পথে আজকে এনেছি বিরিয়ানি। তো আজকে ডিনারে আমি বিরিয়ানি খাবো। তো চলো ড্রেসটা চেঞ্জ করে যাওয়া যাক।
চিকেন বিরিয়ানি আমি ছবি দিয়ে দিয়েছি, সবাই দেখে নিতে পারো।
এই ছিল আমার আজকের ভ্লগ। তোমাদের সবার আমার আজকের ভ্লগটা কেমন লাগলো সবাই সেটা কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
মায়ের সাথে আজকের দিনটা বেশ ভালোই কাটালাম। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। তো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।